হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই জানো আমি আসাম গিয়েছিলাম, কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা তিরিশ তারিখের ভিডিও। আমরা চলে এসেছি এয়ারপোর্টে, আর দেখো ঘুরে ঘুরে দিল বাবাকে ধাক্কা মেরে। তারপরে আমরা চলে গেলাম লাগেজ নামিয়ে। আর দেখো যাওয়ার সময় যেরকম করেছে ঠিক আসার সময় পুচকি আর আমার ছেলে দুজনেই ঘুরে বেড়াচ্ছে ওকে নিয়ে। আর যাওয়ার সময় একটু দুঃখ লাগছিল, কিন্তু একটু আনন্দও ছিল যে যেহেতু আমি নবরাত্রি করি, আমার মায়ের পুজো সামনে, প্লাস দুর্গা পুজো। আর প্লেনে চাপতে তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। দেখো মুখ চোখ এমনি শুকিয়ে গেছে। আর দেখো ওরা সবাই বলছে কি অবস্থা দেখো, তার মাঝখানে ভিডিও করে নিয়েছে।
একটা ভিডিও করো, একটা ভিডিও করে রাখো।
ইমপ্রেশন ভিডিও।
এই আস্তে।
চ এবার।
তো ফাইনালি আমরা নেমে গেছি কলকাতাতে। তারপরে বেরিয়ে গেলাম। আর পুচু কিছু এখানে ফটোও তুলছিল, তো আমি চলে গেলাম এগিয়ে গিয়ে। তো প্লেন যতই হোক না কেন, প্লেনে আমার দূর থেকে দেখতেই ভালো লাগে, কিন্তু চাপতে আমার প্রচণ্ড ভয় লাগে। আর আমরা এই টিমটা এত আনন্দ করি ঘুরতে গেলে যে সত্যি খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। পরে এদিক ওদিক যে যার বাড়ি চলে যাওয়ার পরে সত্যি খুব সবাইকে মিস করি, মনটাও খুব খারাপ লাগে, তখন মনে হয় না আর কিছু করি। কিন্তু মনটা খারাপ খুব একটা করেনি, কারণ সামনেই আমার নবরাত্রি পুজো ছিল, দুর্গা পুজো, সেই জন্য সেই ইয়েতে আমি ভুলে ভুলে থাকছি। যাই হোক, দাদাভাইয়ের বাড়িতে তো আসা যাওয়া হয়ই প্রায়, তো মনে মনে হয় না যে তাদেরকে ছাড়ি বা পুচুকে ছাড়ি, একদমই ভালো লাগে না ছাড়তে। তাহলেও যে যার বাড়ি তো যেতেই হবে, এটা নিয়ম। তারপর চলে গেলাম দেখো, আর এদিকে আমাদের গাড়ির ড্রাইভার এসে দাঁড়িয়েছিল, আমরা চলে গেলাম গাড়ির দিকে। তো সন্ধ্যা হয়ে গেছিলো যেতে যেতে। তো আজকের জন্য এইটুকু, টাটা।